আর ভাই কি বলবো, মানে একটু বেরিয়ে গেছিলাম, কেমন টানাটানি চলছিল, একটু টানতে টানতে এমন বেরিয়ে গেছি সে আবার রিটার্ন অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো। তো ফাইনালি বসার জায়গা পেয়েছি। আমরা ওখানে বসছিলাম, যদি ওখানেই বসে থাকতাম তাহলে বসেই থেকে যেতাম। হ্যাঁ, গুড মর্নিং, আবার একটা নতুন ভিডিও চলে এসেছে। কেমন আগের ভিডিওটা ভাই ভালো ভিউজ এসছে, তাই জন্য আবার ভাবলাম বড় ভিডিওটা চালু করা যাক। আর আজকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো যাই হোক, এখন বেরোবো, এখন কোথায় যাবো, কত দূর যাবো জানি না। azad hind dhaba যাওয়ার ইচ্ছা তো আছে, জানি না এখন কত দূর কী হবে। এখন মধ্যমগ্রামে এসে দাঁড়িয়ে আছি। টাইম কটা? টাইম হয়েছে ছটা পাঁচ, ছটা পাঁচ হয়ে গেছে। এখানে সত্যজিৎ, এখানে দীপন রয়েছে, ওদিকে বাইক রয়েছে। শুভমের জন্য ওয়েট করছি, শুভম আসবে, এলেই বেরিয়ে যাবো। শুভমের নাম নিতে নিতেই শুভম চলে এসেছে, এসে গাড়ি ফাড়ি মুছছে, জামাটা এবার চেঞ্জ করবে। ব্যাস, ভালো করে মোচ, ভালো করে মোচ। আর ওয়ান ফাইভ নিয়ে চলে এসেছি।
দেখ সবাইকে কন্টেন্ট আমি দিচ্ছি।
তুই বাইক মুছছিস না?
একটা হলে ভালো লাগতো ভাই, কিন্তু তুই আগে রাস্তাটা তুই জেনে নে ভাই। আমি যখন তোকে হাত দেখাবো তখন তুই আস্তে করে যাবি, ঠিক আছে?
কি ভরসা এসছে, দীপনের ভরসা এসছে, লাইসেন্স আছে বলে। কিন্তু মালটা খুব ভালো চালাতে পারে না, তাই ভরসা পাচ্ছে না।
কিন্তু গাড়ি চালাতে পারে না, ও গাড়ি চালাতে পারে না, গিয়ারে গিয়ারে ফেলে গাড়ি স্টার্ট বন্ধ করে দেয়, আর গিয়ারে ফেলে।
এইভাবে অপমান করছিস ছেলেটাকে।
ভাই এরকম পিছিয়ে লাগছে না, লাল রঙের হেলমেট, কি ভগবান কো ফোকাস মিলেগা,
এইটা তো ভালো লাগছে।
ভগবান কো ফোকাস মিলেগা।
আর ওইদিকে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না। লোক দেখো ভাই, লোক দেখো এখানে, এখান দিয়েই সব মনে মিট আপ করে যাচ্ছে সব।
In five hundred meters, turn right. Turn right, then turn right. Head west on National Highway sixteen. Continue on National Highway
এই কি জ্যাম, কি জ্যাম, বাপরে, একটু তাড়াতাড়ি যাও ভাবলাম। পুরো লাল ম্যাপে দেখাচ্ছে, ম্যাপে পুরো লাল দেখাচ্ছে, এত জ্যাম, এত জ্যাম, বাপরে।
ভাই সোজা যেতে হবে না, দেখে নে সোজা ভাই, সোজা যেতে হবে না, দেখে
এই টোলের সামনে এসেছি, এটা কি টোল বুঝতে পারছি না, কি জ্বালা ধুলাগড়, ধুলাগড় টোল, ধুলাগড়, হ্যাঁ ধুলাগড়, হ্যাঁ ধুলাগড়। ভাই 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 ভাই,
পারো গাড়িটা একটুতে মেরে দিচ্ছিল ওই গাড়িটাকে।
যতটা লিমিটে রাখা যায় সেরকম হিসেবে করো।
তো ভাই এখানে এখন দাঁড়িয়ে রয়েছি, মোটামুটি সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। এখানে দেখো বাইক দেখো, এইরকম এরকম বাইক দেখো ভাই, কত কত শুধু ভালো বাইকগুলো বেরিয়ে গেছে, ভালো বাইকগুলো স্পিড বেশি বেরিয়ে গেছে, একদম ফুল স্পিডে বেরিয়েছে।
In three kilometers, take the exit to
তো ভাই এখন মোটামুটি azad hind dhabar কাছাকাছি আছি ভাই। যা নয়েজ ভাই, ভিডিওতে কিছু শোনা যাবে কিনা জানি না। ও ভাই এখান দিয়ে পরপর গাড়ি ফাড়ি বেরোচ্ছে, আমরা কাছাকাছি চলে এসেছি, azad hind dhabaয় যাবো, তারপর দেখা যাক কি হয় না হয়। কি শুনছিস ভাই বল? azad hind dhabaয় চলে এসেছি ভাই। কি অবস্থা ভাই, পুরো কালি দেখা দেখা আরেকবার দেখা কি অবস্থা, দাঁড়া এরকম ভাবে একবার নিয়ে। আর ভাই কি বলবো, মানে একটু বেরিয়ে গেছিলাম, কেমন আর টানাটানি চলছিল, একটু টানতে টানতে এমন বেরিয়ে গেছি সে আবার রিটার্ন অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো, প্রায় পাঁচ ছ কিলোমিটারের বেশি। তো ভাই এসছি তো, কিন্তু ভাই খেতে এখন পারবো না, খিদে পেয়েছে, খাওয়া এখন হবে না, পসিবল নয়, কেমন ওখানে পুরো ফুল প্যাকটা ভরে রয়েছে এখানটা, এখানটা পুরো ফুল প্যাকটা। এটা কখন খালি হবে তারপর একটু খেতে পারবো, খিদে পেয়েছে ভাই। ছোলে বাটুরে নেবো, দেখবো কত কি দাম পড়ে।
ব্লগ আমি বানাচ্ছিলাম, আমার ব্লগ।
তো ফাইনালি বসার জায়গা পেয়েছি। আমরা ওখানে বসছিলাম, যদি ওখানেই বসে থাকতাম তাহলে বসেই থেকে যেতাম। যাই হোক এখানে এলাম বলে চারজনের একটা সিট পেয়ে গেছি, এখানে সবাই মিলে বসে পড়েছি একদম। বিল মানে দেয়া হয়ে গেছে পুরি আর সবজি একশো ষোলো টাকা, একশো দশ টাকা, ছ টাকা জিএসটি, একশো ষোলো টাকা করে পার হেড পড়বে।
এটা হচ্ছে ব্লগ কত? এক দুই তিন চার, কুড়ি টাকা করে।
এই চারটে নিয়ে চারটে একশো ষোলো টাকা, মানে পুরো টাকার পেছন মেরে দেবে আমাদের।
আমার ভিডিওতে আসছে, দিয়ে দেবো
দিয়ে দিবি, আর কি করা যাবে। কাকা পুরি পুরি আমাদের এই চারটে পুরি যদি তো পেটও ভরবে না ভাই।
ভাই। চারটে কচুরি তোমরা কত টাকায় খেয়েছো? চারটে কচুরি
আমাদেরটাও চলে এসছে এইরকম চারটে একশো ষোলো, বুঝতে পারছো? চলো খেয়ে দিয়ে নি, বেশি বকে না, মনে বেশি দুঃখ দিয়ে লাভ নেই ভাই। ভাই আমাদের নাথিং কিনেছে, কিন্তু গুগল পে খুঁজে পাচ্ছে না, গ্যালারি খুঁজে পাচ্ছে না ফোনে। নাথিং কিনেছে, আবার থিম লাগিয়ে রেখেছিল।
আরে তাহলে তুই আইফোন নিলে কি করবি? আইফোন নিলে তো লক খুলতে গেলে বলবে ভাই লকটা খুলবো কি করে, অ্যাপ ডাউনলোড করতে গেলে বলবে ভাই পাসওয়ার্ড চাইছে, কিসের পাসওয়ার্ড দেবো, ফোনের পাসওয়ার্ড দেবো।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তরকারিটা একটু মানে বেশি দিয়েছিল, ঝাল ঝাল রয়েছে, বেশি খেলে হাগা পেয়ে যাবে, বাড়ি যেতে হবে আমাদের।
দেখ আনমনা হয়ে গেছে, এত এতক্ষণ ধরে বকে যাচ্ছি, এখন মুখটা ওটা দেখ। আরে না সেটা, আরে সেটাই, আরে সেটাই, আরে সেটাই,
সেটা না, ওই যে এসি রেস্টুরেন্ট, ওখানে গেলে বেশি জিএসটি দিতে হবে, তাই ওখানে যাইনি।
ওসব ছাড়ো।
ওই আবারও বালি ব্রিজ চলে এসেছি, মাকে দেখে মানে মায়ের মন্দির দেখে বেরিয়েছিলাম, আবার এখানে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ, আগের বার তখন দেখা যাচ্ছিল না, এবার ভালো করে দেখে নাও। ভাই জেড এক্স টেন আর ভাই সামনাসামনি, ভাই ভাই সামনাসামনি ঘ্যামা লাগছে রে। ও কি বিস্ট রাইডার ফর্টি সিক্স, ঠিক আছে ভাই, ঘ্যামা ভাই, ঘ্যামা ভাই, ভাই ভাই সাব।
ভাই সাব আওয়াজ দেখো, এসসি প্রজেক্ট লাগানো মনে হয়, এসসি প্রজেক্ট।